Welcome খাটি বাঙালি ব্লগে সকলকে অনেক অনেক welcome. আজ বসন্ত উৎসব, তো আমাদের এখানে বসন্ত উৎসব জন্য কিন্তু কয়েকদিন ধরে আমাদের কিন্তু ভালোই প্র্যাকটিস চলছিল। তোমরা জানোই অনেকে, যারা যারা আমার ভিডিও দেখো, তা তোমাদেরকে বলছি, যারা আমার ভিডিও দেখো তোমাদের যদি আমার ভিডিও একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে প্লিজ, পাশে থাকবে। আর তোমাদের দিদিভাইও কিন্তু তোমাদের পাশে আছে। তো তারপরে দেখো আমি কিন্তু রেডি হয়ে গেছি। তো আজকে কিন্তু এখানে কিন্তু আমার কিন্তু কয়েকটা নাচ আছে, তো তার জন্যই কিন্তু এখন দেখো আমরা কিন্তু চলে আসছি আমাদের বাড়ির সামনেই, একদম পাড়ার মধ্যেই কিন্তু আমরা ছোট্ট করে একটা অনুষ্ঠান করি। এটা কিন্তু 5 বছর ধরে অনুষ্ঠান করছি। আর আমরা কিন্তু আগে করতাম আমাদের বাড়ির সামনেই কিন্তু দুটো মাঠ আছে, তো সেই মাঠেই কিন্তু অনুষ্ঠান হতো, আমরা কিন্তু সেখানেই করতাম অনুষ্ঠান, খুব মজা করে করতাম সেখানেও। এখন যেখানে আমরা করি তো সেখানেও খুব আনন্দ করি। আবার হলো আগে যখন মাঠে করতাম তখনও কিন্তু খুব হচ্ছে মজা করতাম। এটা কিন্তু আমার পাড়ার এক কাকু আমাকে বেটি বলে ডাকে, আমি কিন্তু বাবা বলে ডাকি। তো খুব ভালো কাকু। তো তারপরে দেখো প্রভাত ফেরির জন্য কিন্তু সবাই কিন্তু বেরিয়ে পড়েছি। তো আমাদের কিন্তু হাতে খুব অল্প সময়, কারণ হচ্ছে কি বলতো, আমাদের হচ্ছে কিন্তু দুই জায়গাতে অনুষ্ঠান আজকে করতে হবে। আর বুঝতেই পারছো বসন্ত উৎসব মানে সকালবেলা থেকে শুরু হয়ে যায়। এবার দুই দিকে কীভাবে কভার করব আমরা সেটাই কিন্তু ভাবছি। এবার কোথায় যাব বলো তো? তোমাদেরকে তো বললামই যে আমি প্রথম থেকেই কিন্তু আমাদের এখানে যখন থেকে বসন্ত উৎসব চালু হয়েছে, আজ থেকে মোটামুটি 12 বছর আগে, তখন থেকেই কিন্তু প্রথম থেকেই কিন্তু আমি বসন্ত উৎসবের অনুষ্ঠান করি। তো সেখানেই কিন্তু করতাম, এক দাদা করতো সমস্ত অনুষ্ঠানটা, দাদাই সব কিছু মানে রেডি করতো, আমরা শুধু গিয়ে মানে পারফরমেন্স করতাম আমরা। আর দেখো সেখান থেকেই কিন্তু আবার কিন্তু সে দাদা কিন্তু আমাদেরকে ডেকেছে, সেখানেই কিন্তু আমরা যাব। তো আমাদের অনুষ্ঠানটা যেটা পাড়ার মধ্যে করি, সব পাড়ার বউরা মেয়েরা মিলে, তো সেটা কিন্তু শেষ করে তারপরে কিন্তু আমরা ওখানে চলে যাব। তো তোমরা দেখতে থাকো।
লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল, ওরে গৃহবাসী। রাশি রাশি অশোকে পলাশে, রাঙালে সে প্রভাত আকাশে। হাওয়ায় করেছে যে গান, ফাগুন হাওয়ায় হাওয়ায় আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে গান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে গান।
সুখে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে, তোমার অশোকে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে, তোমার ঝড়ের দোলে তোমার ঝড়ের দোলে
এত জায়গা হয়, এটা কোথাকার, ওটা কোথাকার?
দুঃখ রাতের গান তোমার হাওয়ায় হাওয়ায়।
বেটাই এখানে আয়। ওরে গৃহবাসী।
এবারের নিবেদন ওরে গৃহবাসী।
ওই সাইডে চলে যা, সাইডে চলে যা, সাইডে।
ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, তলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে। নবীন পাতায় লাগে রাঙা হিল্লোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী খোল দ্বার খোল লাগলো যে দোল, তলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী। বেনু বন মর মরে দক্ষিণ বাতাসে, প্রজাপতি দোলে ঘাসে ঘাসে। বেনু বন মর মরে দক্ষিণ বাতাসে, প্রজাপতি দোলে ঘাসে ঘাসে। মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারির বীণা। মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারির বীণা। মাধবী বিতানে বায়ু গন্ধে দ্বার খোল, দ্বার খোল, ওরে গৃহবাসী, খোল দ্বার খোল, লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল, দ্বার খোল, ওরে গৃহবাসী।
তো আমাদের অনুষ্ঠানটা শেষ করে তারপরে কিন্তু চলে আসছি আমরা সেই মাঠে। তো মাঠে চলে আসছি আমরা। তো ওখান থেকে এসে তো এখানকার কিছু অনুষ্ঠান ছিল, কয়েকজন গান করছিল, সে গানটা শেষ হয়ে যাওয়ার পরে তারপরে আমাদের অনুষ্ঠানগুলো শুরু হয়ে যাবে। তো আমার মেকআপটা আজকে কিন্তু সম্পূর্ণটাই আমি করেছি। সকালবেলার অনুষ্ঠান মানে বুঝতেই পারছো কত তাড়াতাড়ি করে রেডি হতে হয়। তো যেভাবে পারছি করেছি আমি। তো আমাকে কীরকম লাগছে অবশ্যই সেটা জানাবে। এদিকে মনে করো মা মেয়ে একসাথে, এবার মেয়েকেও আমাকে কিছু কিছু সময় সাজাতে হচ্ছে, আর কিছু সময় হচ্ছে আমি আমার জন্য টাইম দিচ্ছি। এদিকে মেয়ে বলছে, এদিকে আমাকে মানে প্যান্ডেল থেকে সমানে ডাক পড়ছে আমার, তুমি তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি চলে এসো। কি বলবো, আর তাড়াতাড়ি করে কি মানে কিছু কিছু হাতে জিনিস নিয়ে আমি চলে গেছিলাম জানো, যেহেতু পাড়ার মধ্যে গিয়ে ওখানে গিয়ে করেছি আমি। আর দেখো গল্প মানে কাকে বলে গল্প, গল্প একদম জমে গেছি। তো জানোই মেয়েরা মানেই গপ্পিদার, তো তার মধ্যে আমি একজন গপ্পিদার। তো সেই গল্প করছি, আবার তোমাদের সাথে সাথে একটু একটু করে শেয়ার করছি কিন্তু। এরপরে আমাদের নাচ। এখন এখানে কিন্তু সুন্দর সুন্দর গান চলছিল, তো গানগুলো তো দেওয়া যাবে না। আবার বড় বড় রসগোল্লা। তো এরপরে আমাদের হচ্ছে অনুষ্ঠান নাচ। তো এই নাচটা হচ্ছে খেলবো হোলি রং দেবো না, তাই কি কখনো হয় এই নাচটা। তো এই নাচটা কিন্তু এখানে আমাদের মোটামুটি তিনটে নাচ হয়ে গেছে। আর তারপরে হচ্ছে এখানে আর একটা চলছে 4 নম্বর, এটাই কিন্তু আমাদের এখানে মানে নাচ এখানেই শেষ। লাস্টে একটা গান আছে আমাদের, তখন কিন্তু খেলবো হোলি। তো খেলবো হোলি গানটা এত সুন্দর, সেই গানটা তো আমি এখানে দিতে পারছি না। তো তোমরা দেখো এইভাবেই, তো তোমাদের সাথে আমি একটু একটু করে সঙ্গ দিই। তো এখানে হচ্ছে, তাই আমি তোমাদের সাথে একটু গানটা একটু শেয়ার করি। খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়, খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়, এসো এসো বাইরে এসো, এসো গো, এসো এসো বাইরে এসো, ভয় পেও না ভাই, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে। লা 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 লা। লা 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 লা। লালে লালে আবির হলো আকাশ হলো লাল, লালে লালে আবির লালে আকাশ হলো লাল। ও বৃন্দাবনে হোলি খেলে নন্দের দুলাল। আমার কিন্তু গলাটা একদম বসে গেছে, আমার সেই গান করতে যে অবস্থা হচ্ছে। শোনো শোনো গাইছে সবাই, শোনো গো, শোনো শোনো গাইছে, নয় খুশিতে নয় এসেছে হোলি এসেছে এসেছে হোলি এসেছে এসেছে হোলি এসেছে কে হোলি এসেছে। খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়, এসো এসো বাইরে এসো এসো গো, এসো এসো বাইরে এসো, ভয় পেও না ভয়, এসেছে হোলি এসেছে এসেছে হোলি এসেছে এসেছে হোলি এসেছে হোলি এসেছে। লালে লালে আবির লালে আকাশ হলো লাল, লালে আকাশ হলো লাল। ছাড়বো না ছাড়বো না তো আজকে তোমার, নয় খুশিতে নয় এসেছে হোলি এসেছে হোলি এসেছে এসেছে হোলি এসেছে। খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়, এসো এসো বাইরে এসো এসো গো, এসো এসো বাইরে এসো, ভয় পেও না ভয় এসেছে এসেছে হোলি এসেছে।
চেষ্টা করছে আইপিএল ঢোকার, এই পর্যন্ত আছে।
মারও তো সাত।